আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাচ্ছি Alpha Learning Home Facebook page এবং ইউটিউব চ্যানেলের স্বাগত। তো আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি আলোচনা করব পরিসংখ্যান অধ্যায়ের বহুভুজ নিয়ে। তো প্রশ্নটি হচ্ছে যে উদাহরণ 12 এর গ নাম্বার, যে সারণীতে প্রদত্ত উপাত্তের বহুভুজ আঁকো। মানে এরকম একটা সারণী দেওয়া আছে, এই সারণী থেকে আমাদের বহুভুজ আঁকতে হবে। তো আরেকটা বিষয় মনে রাখবা প্রিয় শিক্ষার্থীরা, যে বহুভুজ কিন্তু দুইভাবে আঁকানো যায়। তো একটা হচ্ছে আয়তলেখ থেকে তুমি চাইলে বহুভুজ আঁকতে পারো, বা তুমি চাইলে আবার ওই যে মধ্যবিন্দু এবং গণসংখ্যা ব্যবহার করে আবার বহুভুজ আঁকতে পারো। তবে তুমি যদি দুইটাই আলাদা আলাদাভাবে শিখো তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় অনেক স্যাররা এই দেখা যায় যদি বলা হয় বহুভুজ অঙ্কন করো, তখন এভাবেই চায় যে ওই মানে তুমি এটা করো, কিন্তু মানে যে কোনো একটা করলেই মূলত হয়ে যায়। যে আয়তলেখ থেকে বহুভুজ অঙ্কন করলেও বহুভুজ অঙ্কন হয়ে যায়, বা তুমি যদি শুধু সরাসরি বহুভুজ অঙ্কন করো তাও কিন্তু হয়ে যায়। তো তারপরেও যেহেতু আসলে এক একজন স্যার মূলত এক এক রকম চিন্তা করে, এজন্য আমি বলবো যে তুমি দুইটা নিয়মই শিখে রাখো। যে তোমার যদি কোয়েশনে চলে আসে আয়তলেখ থেকে বহুভুজ অঙ্কন করো, তাহলে তো আমার আগের ভিডিওতে ওইটা দেওয়া আছে। আর যদি তোমাকে বলা হয় সরাসরি বহুভুজ অঙ্কন করো, তাহলে তুমি এটা দিয়ে দিয়ে দিবা। তো মনে রাখবা, তোমাকে বলছে সারণীতে প্রদত্ত উপাত্তের বহুভুজ আঁকো। তো বহুভুজ আঁকতে গেলে আমরা অবশ্যই কি করব, শ্রেণীর মধ্যবিন্দু নিব। তো মনে রাখবা শ্রেণীর মধ্যবিন্দু এবং আমাদের গণসংখ্যা লাগবে আমরা যদি সরাসরি বহুভুজ অঙ্কন করি। তো মধ্যবিন্দু কিভাবে বের করে আমরা বসে জানি যে এই নিম্ন সীমা এবং উচ্চ সীমা আমরা যোগ করব, মানে 30 আর 35 আমরা কি করব, যোগ করব। 30 আর 35 যদি আমরা যোগ করি, যোগ করলে হয় 65, 65কে 2 দিয়ে ভাগ করলে এটা হয় 32.5। তো তারপরে 36 আর 41 যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ করব, ভাগ করলে আমরা পাবো এখানে 38.5। তারপরে পাবো 44.5, তারপরে পাবো 50.5, তারপরে পাবো আমরা 56.5, আর লাস্ট হচ্ছে আমাদের 62.5। তো এখন আমরা এই মধ্যবিন্দু এবং গণসংখ্যা ব্যবহার করে আমরা কি করব, বহুভুজ অঙ্কন করব। তো এই জন্য প্রিয় শিক্ষার্থীরা তোমরা মনে রাখবা যে এই যে এক অক্ষ বরাবর, মনে রাখবা এক অক্ষ বরাবর তুমি নিবা মধ্যবিন্দু, এই যে মধ্যবিন্দুগুলো নিবা তুমি এক অক্ষ বরাবর, আর ওয়াই অক্ষ বরাবর নিবা তুমি গণসংখ্যা।
ওয়াই অক্ষ বরাবর নিবা তুমি গণসংখ্যা। তাহলে এই আমি গণসংখ্যাগুলো আগে দিয়ে দিচ্ছি। এখানে গণসংখ্যা আমাদের সর্বোচ্চ কত আছে, এই যে আমরা যদি এখানে দেখি গণসংখ্যা 3, 10, 18, 25, 8, 6, মানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 25। তার মানে আমাকে দেখতে হবে 25 ঘর আমার এখানে আছে কিনা। অবশ্যই আছে, 5, 10, 15, 20, 25, 30, 35, মানে আছে। যেহেতু আমি তাহলে এক ঘরকে আমি এক একক ধরবো, তাহলে এটা হবে যাবে 5, এটা হয়ে যাবে 10, এটা হচ্ছে 15, এটা হচ্ছে 20, আর এটা হচ্ছে 25। তাহলে 5, 10, 15, 20, 25। আর আমরা মনে রাখবো এই যে এদিকে দিব আমি মধ্যবিন্দু। আচ্ছা, মনে রাখবা যে এই যে 32.5 আছে, 32.5 থেকে 38.5 এর ব্যবধান হচ্ছে কিন্তু 6। যে 32, 33, 34, 35, 36, 37, 38। তো আমরা দেখবো 32.5 থেকে 38.5 এর ব্যবধান হচ্ছে 6 এবং 38.5 থেকে 44.5 এর ব্যবধান হচ্ছে 6। তো মনে রাখবা যে এখানে যেহেতু 32.5 আছে, তো 32.5 থেকে আমরা 38.5 এর ব্যবধান কাউন্ট করবো না, আমরা কাউন্ট করবো 37.5 পর্যন্ত। কারণ হচ্ছে আমরা তো আবার এখানে আবার 38 কাউন্ট করতেছি। যেমন একটু খেয়াল করো সবাই, আমরা যদি প্রথমে বলি 32.5 থেকে 38.5, এখানে আমি 38.5 একবার কাউন্ট করলাম। আবার যদি আমি বলি যে 38.5 থেকে 44.5, তাহলে এখানেও আবার 38 আমি কাউন্ট করলাম, মানে কাউন্ট হয়ে যায় দুইবার। তো আমাদের এই 32.5 থেকে 38.5 এর যে ব্যবধান, এটা হচ্ছে কিন্তু আমাদের 6 কিন্তু। আবার 38.5 থেকে 44.5 এর ব্যবধান হচ্ছে আমাদের আবার 6। তো এখন আমরা এই বহুভুজ অঙ্কন করতে হলে তাহলে এই যে 32.5 এর আগের যে মধ্যবিন্দুটা, এই মধ্যবিন্দুটা আমাদেরকে প্রথমে লিখতে হবে। তো মনে রাখবা যে 32.5 এর আগের যে মধ্যবিন্দু, এটা হচ্ছে আমাদের 26.5। তো আমি প্রথমে লিখবো 26.5 লিখবো। হ্যাঁ, অবশ্যই 32.5 এর যে পূর্ববর্তী যে মধ্যবিন্দু আছে ওইটা অবশ্যই আমাদেরকে লিখে নিতে হবে। তারপরে আমরা লিখবো এখানে কি আছে, 32.5 আছে, 32.5 লিখবো। তারপরে আছে 38.5, 38.5, তারপরে 44 দশমিক কত 5, তারপরে হচ্ছে 50.5, 50.5, তারপরে হচ্ছে 56.5, তারপর হচ্ছে 62.5। এখন মনে রাখবা যেহেতু আমাদের সর্বশেষ মধ্যবিন্দু হচ্ছে 62.5, এর পরের শ্রেণীর আরেকটা মধ্যবিন্দু আমরা নিব, অর্থাৎ এটা হবে আমাদের 68.5।
মানে আমরা প্রথম যে মধ্যবিন্দু আছে এটার পূর্ববর্তী শ্রেণীর একটি মধ্যবিন্দু নিব, এই যে আমরা প্রথমে লিখবো, আর আমাদের শেষের যে মধ্যবিন্দু থাকবে তার পরের শ্রেণীর মধ্যবিন্দুটা নিব আমরা এই 68.5। আচ্ছা, তাহলে আমরা এখন এটা পূরণ করব। তো আমরা দেখব যে 32.5 বরাবর আমার গণসংখ্যা আছে কত? 3। এই যে 32.5 বরাবর, এই যে 32.5 তো আমার এখানে, তো এখানে গণসংখ্যা কত আছে আমার 3, তাহলে উপরে আমি 3 করে উঠবো, 1 গড় 2 গড় 3 করে উঠবো। তারপরে আমরা এই যে 32.5 বরাবর, 32.5 বরাবর আছে 3, এজন্য আমি এই যে 32.5 বরাবর 3 করে উঠলাম। তারপরে আছে 38.5, 38.5 বরাবর উঠবো আমি 10 গড়, এই যে 38.5 বরাবর আমি 10 গড়, 5 গড়, আর এই হচ্ছে আমার 10 গড়। তারপরে এই 44.5 বরাবর উঠবো আমি 18 গড়, 44.5 বরাবর উঠবো 18 গড়, 5 10 15 16 17, এই যে 18। তারপরে 50.5 বরাবর উঠবো আমি 25 গড়, আচ্ছা 50.5 বরাবর উঠবো আমি 25 গড়, 5 10 15 20, এই তো আমার 25 গড়। তারপরে এখানে আছে 56.5 বরাবর আছে 8 গড়, 56.5 বরাবর আছে 8 গড়, 5 6 7 8। তারপরে এই লাস্ট আছে আমাদের 62.5 বরাবর 6, যে 62.5 বরাবর আছে আমাদের 6, 5 6। এখন আমরা কি করব, স্কেল দিয়ে এই বিন্দুগুলো একটার সাথে আরেকটা সংযুক্ত করে দিব। তো প্রথমত আমরা এখান থেকে শুরু করতেছি যে এটার সাথে এটা এভাবে স্কেল দিয়ে তুমি যোগ করে দেবা। আর অবশ্যই বহুভুজটি তোমাকে কি করতে হবে, মানে পেন্সিল দিয়ে অঙ্কন করতে হবে। এই যেভাবে তুমি একটার সাথে আরেকটা কি করবা, মানে এভাবে স্কেল দিয়ে মানে পেন্সিলের সাহায্যে তুমি যোগ করে দিয়ে দিবা, তাহলে তোমার এই বহুভুজ অঙ্কন হয়ে গেল। এখন আসতেছি আমরা বর্ণনা। তো বর্ণনাটা আমরা কিভাবে দিব? তো আমি বর্ণনাটা খুব সুন্দরভাবে তোমাদেরকে বইয়ের সাহায্যে এবং একটা গাইডের সাহায্যে তোমাকে আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। তোমরা দেখবা প্রথমে তুমি কি দিবা বর্ণনার মধ্যে, একটু খেয়াল করো সবাই। এটা কিন্তু হচ্ছে আমাদের মূল বিন্দু কিন্তু ও হচ্ছে কিন্তু এটা আমাদের। আচ্ছা, তো প্রথমে তো তুমি লিখবা, এই যে একটু খেয়াল করো সবাই, যে এই যে এখানে দেখা যাচ্ছে, দেখো সবাই, প্রথম শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যমান 26.5। এই যে আমরা গ্রাফ অঙ্কন করার সময় আমরা বলেছিলাম যে প্রথম শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যমান হচ্ছে 26.5। এই যে 26.5 এটা কিন্তু আমাদের দেওয়া না, এটা কিন্তু আমরা ধরে নিয়েছি যে 32.5 পর্যন্ত কিন্তু আমাদের দেওয়া ছিল এখানে, এই যে 32.5 পর্যন্ত আমাদের কিন্তু এখানে দেওয়া ছিল, তো আমরা এটা ধরে নিয়েছি। তো তাহলে কি করলাম, আমরা এটা ধরে নিলাম। তাহলে প্রথম শ্রেণীর পূর্বের শ্রেণীর, হ্যাঁ, প্রথম শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যমান 26.5 এবং শেষ শ্রেণীর পরের শ্রেণীর মধ্যবিন্দু হচ্ছে 68.5। তো মানে এই যে আমাদের শেষ শ্রেণী ছিল কি 62.5, তো এই যে আমি একটু দেখাচ্ছি তাহলে তোমাদের সুবিধা হবে। এই যে আমাদের শেষ শ্রেণীর মধ্যবিন্দু ছিল কত 62.5, তো এর পরের শ্রেণীর মধ্যবিন্দুটা কত, এটা হচ্ছে আমাদের 68.5। হ্যাঁ, এতটুকু আমরা লিখবো। এই বর্ণটা তোমরা নোট করে রাখবা সবাই, যে প্রথম শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু 26.5 এবং শেষ শ্রেণীর পরের শ্রেণীর মধ্যবিন্দু 68.5। এগুলো অবশ্যই তোমাদেরকে বর্ণনার মধ্যে দিয়ে দিতে হবে। মানে এতটুকু প্রথমে তুমি ঠিক দিবা, এরপরে তুমি যে অংশটা দিবা, হ্যাঁ এটা আমি তোমাদেরকে এই যে এই বই থেকে তোমাদেরকে দেখাচ্ছি, একটু ভালো করে দেখো সবাই, মনোযোগ এখানে একটু গভীর মনোযোগ দাও সবাই, ঠিক আছে? খেয়াল করো। তারপর লিখবা এক অক্ষ বরাবর, চক কাগজের এক অক্ষ বরাবর প্রতি 5 ঘরকে শ্রেণী মধ্য বিন্দুর 6 একক ধরে, মানে মনে রাখবা 5 ঘরকে, একটু খেয়াল করো, 5 ঘরকে চক কাগজের এক অক্ষ বরাবর প্রতি 5 ঘরকে শ্রেণী মধ্যবিন্দুর 6 একক ধরে, মনে রাখবা এই যে আমরা বলেছিলাম যে 26.5 থেকে 32.5 এর যে ব্যবধান, এটা হচ্ছে 6, কিন্তু 32.5 থেকে 26.5 এর ব্যবধান হচ্ছে কত, 6 কিন্তু। কিন্তু গড় হচ্ছে কিন্তু আমার এখানে 5টা, 1 2 3 4 5টা, গড় কিন্তু হচ্ছে আমাদের 5টা। তার মানে আমরা কি বলবো এখানে বর্ণনার মধ্যে, আমরা বর্ণনার মধ্যে বলবো যে 5 ঘরকে শ্রেণী মধ্যবিন্দুর 6 একক ধরে, মানে 5 ঘরকেই আমরা 6 বলতেছি, মানে 5 ঘরকেই আমরা 6 একক ধরবো। এই যে আবার এখানে 5 ঘর, কিন্তু 32.5 থেকে 38.5 এর ব্যবধান হচ্ছে কিন্তু আমাদের 6 কিন্তু। আচ্ছা, এটা দিব আমরা প্রথমে। তাহলে চক কাগজের এক অক্ষ বরাবর প্রতি 5 ঘরকে শ্রেণী মধ্যবিন্দুর 6 একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে গণসংখ্যার 1 একক ধরে গণসংখ্যার বহুভুজ আঁকা হলো। এবং ওয়াই অক্ষ বরাবর আমরা এক ঘরকে একই ধরলাম, কারণ হচ্ছে এখানে আমার 1 2 3 4 5, 5 ঘর আছে, আমি 5ই লিখলাম, তার মানে আমার এক ঘরকে আমি এক একক ধরলাম। আচ্ছা, ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে গণসংখ্যার 1 একক ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। মূল বিন্দু থেকে 26.5 গড়গুলো পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে ছেদ চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই যে ছেদ চিহ্ন, এই যেটাকে বলা হয় ছেদ চিহ্ন। তো 26.5-এর আগে তো আর অনেকগুলো গড় আছে, তো ওগুলো বোঝানোর জন্য আমরা একটা ছেদ চিহ্ন ব্যবহার করলাম। তো এটাই হচ্ছে আমাদের মূলত বর্ণনা। আচ্ছা।